আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরো একটি ইউজ ল্যাপটপের ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমরা বেশ কিছু ডিসকাউন্টের ল্যাপটপ দেখাবো। এখানে সর্বনিম্ন বাজেট হচ্ছে চোদ্দ হাজার পাঁচশো টাকা থেকে পঁচিশ হাজার টাকা বাজেটের ভিতরে বেশ কিছু ল্যাপটপ থাকবে। অনেক কাস্টমারই আমাদেরকে প্রশ্ন করে, ভাই দশ পনেরো বিশ হাজার টাকায় বা চব্বিশ পঁচিশ হাজার টাকায় কি কি ল্যাপটপ আছে, আপনারা সবসময় দামি ল্যাপটপ দেখান। তাদের জন্য আমরা মূলত আজকে বেশ কিছু ল্যাপটপ সিলেক্ট করেছি। এখানে অ্যাপেলের MacBook, HP EliteBook, Lenovo ThinkPad, ডেলের latitude সহ মিনিমাম প্রাইস থেকে মোটামুটি চোদ্দ থেকে পঁচিশ হাজার টাকার ভিতরে বেশ কিছু প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপ দেখাবো। যদি আপনাদের প্রয়োজন হয় শপ ভিজিট করেও নিতে পারবেন, আর কুরিয়ারে নিতে চাইলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারেও যোগাযোগ করতে পারবেন। তো সর্বপ্রথম আমরা চোদ্দ হাজার পাঁচশো টাকা দিয়ে ভিডিওটা স্টার্ট করব। এটা হচ্ছে ডেলের latitude সিরিজের থ্রি ওয়ান নাইন জিরো। আমি মডেলটা দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে ল্যাপটপের model, Intel Celeron quad core processor, nine generation, four G B RAM, D D R four এর চব্বিশশো বাসের এবং একশো আঠাশ G B S S D, eleven point six inch display. ল্যাপটপটা ইন্টারনেট ব্রাউজিং এর পাশাপাশি ওয়ার্ড, এক্সেল, পাওয়ার পয়েন্ট অফিসিয়ালি কাজ করতে পারবেন। মোটামুটি চার পাঁচ ঘন্টার মতো ব্যাটারি ব্যাকআপ থাকবে। যারা অনলাইন ডিজিটাল মার্কেটিং করেন তারাও চাইলে ল্যাপটপটা সিলেক্ট করতে পারেন, পারচেস করতে পারবেন মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা, একদম রিজনেবল প্রাইস। নেক্সটে আরেকটু দামি একটা ল্যাপটপ দেখাবো, যেটা থ্রি সিক্সটি ডিগ্রি কনভার্টেবল, মাত্র সতেরো হাজার পাঁচশো। এটা হচ্ছে পেন্টিয়াম কোয়াড কোর প্রসেসর, এটা হচ্ছে ডেলের latitude সিরিজের three one nine zero two in one. এটা আমরা চার থেকে পাঁচ ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পেয়েছি। পেন্টিয়াম কোয়াড কোরের processor, eight G B RAM, four G B share graphics, একশো আঠাশ জিবি এসএসডি। এটা eleven point six inch touch screen display. এটাকে থ্রি সিক্সটি ডিগ্রি মোডে কনভার্ট করে ট্যাব এবং ল্যাপটপ মোডে ইউজ করতে পারবেন। এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা। এটা দুইটা ভেরিয়েন্ট আছে, একটা হচ্ছে ফোর জিবি র্যাম, একটা হচ্ছে eight G B RAM. Four G B RAM দিয়ে পারচেস করতে পারবেন ষোলো হাজার পাঁচশো টাকা। দুইটাই কোয়ান্টিটি আছে, আপনারা দেখে শুনে নিতে পারবেন। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো এইচপি ব্র্যান্ডের, এটা হচ্ছে H P EliteBook eight four zero G three, এক সময়ের খুবই পপুলার বা ভাইরাল টাইপের ল্যাপটপ। কোর I ফাইভের six generation processor, eight G B RAM, দুশো ছাপ্পান্ন G B S S D, dual storage supported. এই ল্যাপটপটার ব্যাকলিট কিবোর্ড সহকারে আপনারা পেয়ে যাবেন একদম ফ্রেশ লুকে। এটা তিন থেকে চার ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ পাবেন। র্যাম এসএসডি দুটোকেই আপডেট করতে পারবেন। এটা পারচেস করতে পারবেন মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকা। চব্বিশ হাজার পাঁচশো টাকায় আমরা আরো একটা ল্যাপটপ আপনাদেরকে দেখাবো, সেটা হচ্ছে লেনোভো thinkpad। অনেকেই প্রশ্ন করতে পারেন যে ভাই এইচপি কিনবো না লেনোভো thinkpad কিনবো? আমাদের কাছে লেনোভো thinkpad হচ্ছে বেটার কোয়ালিটি। যদি এই প্রাইসের ভিত্তিতেই বা চব্বিশ হাজার পাঁচশো টাকার ভিত্তিতেই আপনারা পারচেস করতে পারেন বা পারচেস করতে চান। এটা হচ্ছে কোর I ফাইভের six gen, eight G B RAM, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি। এই ল্যাপটপটাতে dual battery facility, fingerprint sensor, backlit keyboard, joystick button, dual click trackpad. এটার কিবোর্ড, ব্যাটারি সবকিছু অরিজিনাল আছে। আর এটা চোদ্দ ইঞ্চি ফুল এইচডি ডিসপ্লে এবং ডিসপ্লের view angle one eighty degree.
এই হচ্ছে এর ভিউ অ্যাঙ্গেল। কন্ডিশন কিন্তু একদম ফ্রেশ। মিনিমাম প্রাইসে আসলে এর থেকে বেটার কিছু আশা করা যায় না। এই ল্যাপটপগুলো কিন্তু অরিজিনাল কালার। অনেক সময় এই ল্যাপটপগুলো ম্যাক্সিমাম জায়গায় কালার করা থাকে, আপনারা জানেন কম বেশি। আমরা কালার করা ল্যাপটপ সেল করি না। আপনারা চাইলে এটাও সিলেক্ট করতে পারেন। এটা পারচেস করতে পারবেন মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকা। তো এছাড়াও আরো কিছু ল্যাপটপ আছে, একদম রিজনেবল প্রাইসে দিব। Fifteen point six inch display দিয়ে যদি কারো ল্যাপটপের প্রয়োজন হয়, এটা আমরা অফার প্রাইজে দিব। এটার প্রিভিয়াস প্রাইস ছিল আঠাইশ হাজার পাঁচশো, এটা আমরা বর্তমানে ডিসকাউন্ট দিয়ে মাত্র বিশ হাজার পাঁচশো টাকায় দিব। এটা হচ্ছে কোর I ফাইভের six gen, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, তিন ঘন্টার আশেপাশে ব্যাটারি ব্যাকআপ থাকবে এবং পনেরো পয়েন্ট ছয় ইঞ্চি ডিসপ্লে। একদম দুর্দান্ত লেভেলের অফার প্রাইস, আপনারা চাইলে কালেক্ট করতে পারেন, একদম ফ্রেশ লুকে পাবেন। এই ল্যাপটপটাতে ডুয়েল স্টোরেজ ফ্যাসিলিটি। এটার মডেলটা বলে দিচ্ছি, ProBook four five zero G three, H P ProBook সিরিজের ল্যাপটপ, আপনারা চাইলে দেখে নিতে পারবেন। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, প্রোবুক সিরিজের একটা চোদ্দ ইঞ্চি ডিসপ্লে দিয়ে আছে, যেটা four three zero G three, এটা পারচেস করতে পারবেন চব্বিশ হাজার পাঁচশো। এটা কোর I ফাইভের six generation processor, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন G B S S D, thirteen point three inch display. এটার কন্ডিশন কিন্তু আবার একদম ফ্রেশ, এটা পারচেস করতে পারবেন চব্বিশ হাজার পাঁচশো টাকা। নেক্সট একটা অ্যাপেলের ম্যাকবুক প্রো দেখাবো, এটা পারচেস করতে পারবেন পঁচিশ হাজার পাঁচশো। এর কন্ডিশন বা কনফিগারেশন কিন্তু খুবই ভালো। এটা টু থাউজেন্ড টুয়েলভ মডেলের, early two thousand twelve, Core i five processor, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, ব্যাকলিট কিবোর্ড এবং ডিভিডি রাইটারটাও আছে, ক্লিক সহ ট্র্যাকপ্যাড পাচ্ছেন এবং ডিসপ্লেটা হচ্ছে glossy display. Internet browsing, Word, Excel, power point, digital marketing এর পাশাপাশি যারা লাইফে ফার্স্ট টাইম ল্যাপটপ কেনার কথা ভাবছেন, একটু টাইপিং শিখবেন, ডিজিটাল মার্কেটিং করবেন, তারা চাইলে এই ল্যাপটপটা দেখতে পারেন, মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকা। এটা দিয়ে কিন্তু লাইট ফটোশপ, ইলাস্ট্রেটরও স্মুথলি কাজ করে নিতে পারবেন। নেক্সটে আমরা জাপানি টেকনোলজির একটা ল্যাপটপ দেখাবো, জাপানি মেড। এটাতেও ডিসকাউন্ট আছে, এটা ডিসকাউন্ট পাবেন পাঁচ হাজার টাকার উপরে। এটা হচ্ছে Core M three processor, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন G B S S D, four G B share graphics. ল্যাপটপটা ফুললি মেটাল বিল্ড এবং সুপার স্লিম দেখতে পাচ্ছেন। টাইপ সি চার্জিং, দ্রুত চার্জ হবে, তিন ঘন্টার আশেপাশে ব্যাটারি ব্যাকআপ পাবেন। Thirteen point three inch full H D display, backlit keyboard, এখানে মেনশন করা আছে মেড ইন টোকিও। এটার প্রিভিয়াস প্রাইস ছিল কিন্তু আঠাইশ হাজার পাঁচশো, বর্তমানে ডিসকাউন্ট দিয়ে মাত্র বিশ হাজার পাঁচশো টাকায় পারচেস করতে পারবেন। ফাটাফাটি একটা ডিসকাউন্ট, আপনারা চাইলে অতি দ্রুত আমাদের কাছ থেকে কালেক্ট করে নিতে পারবেন। এগুলা কিন্তু আমাদের কাছে কোয়ান্টিটি আছে, দেখে শুনে নিতে পারবেন। লাস্ট মোমেন্টে যে ল্যাপটপটা দেখাবো, লেনোভো থিঙ্কপ্যাডের। যদি ইউজ ল্যাপটপ পারচেস করে মিনিমাম প্রাইসের ভিতরে আপনারা চার থেকে পাঁচ বছর ইউজ করতে চান, তাহলে এটা হচ্ছে বেস্ট একটা choice, T four seven zero. আমরা এই ল্যাপটপগুলো প্রচুর পরিমাণে সেল করেছি, এর কাস্টমার ফিডব্যাক রিভিউ খুবই ভালো। আপনারাও চাইলে সিলেক্ট করতে পারেন। কোর I ফাইভের six gen, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন G B S S D, four G B share graphics, purchase করতে পারবেন মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকা। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও।
ফাটাফাটি ডিসকাউন্ট অফারে যারা মিনিমাম প্রাইসে ল্যাপটপ পারচেস করতে চান, আজকের ভিডিও থেকে তারা ল্যাপটপ সিলেক্ট করতে পারেন। অনেকেই প্রশ্ন করেন ভাই চোদ্দ পনেরো বা বিশ পঁচিশ হাজার টাকায় কি আছে, তাদের জন্য মূলত আজকের ভিডিও। আপনারা এখান থেকে ল্যাপটপগুলো সব ভিজিট করে অথবা কুরিয়ারের মাধ্যমে দুইভাবেই পারচেস করে নিতে পারবেন। আজকে পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।